নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তা আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তা আজকে মূলত যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে vlog video কিভাবে তোমরা বানাবে সেটাই কিন্তু তোমরা বুঝে উঠতে পারো না। দেখো, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি একটা মনোরম পরিবেশে, অর্থাৎ এই যে গঙ্গার ধার, আর এই সাইডটা একটু দেখাতে বলবো। এই সাইডটায় রয়েছে ওখানে ধানের ক্ষেত, ওইদিকে রয়েছে কলা বাগান, ঠিক আছে, ওইদিকে হচ্ছে আখ চাষ হচ্ছে, ঠিক আছে। আর এইখান থেকে পেছন দিকে গেলে কিন্তু শ্মশানও পড়ে যাবে, মহাশ্মশান শান্তিপুরের, সেই শ্মশানটাও কিন্তু এখানে পড়ে যাবে। আমি একটা মনোরম দৃশ্য জায়গায় এলাম, কারণ হচ্ছে যে বিকালবেলায় এখন হচ্ছে একটু মেঘলা মেঘলা করেছে। এখান থেকেই তোমাদেরকে বুঝাবো যে ব্লগ ভিডিও কিভাবে করতে হয় এবং ব্লগ ভিডিও বানানোর পর কিভাবে সুন্দরভাবে এডিট করবে, কিভাবে তোমরা সাজাবে ব্লগ ভিডিওটাকে। দেখো, ব্লগ ভিডিওর টপিক আগে ভাবতে হবে, তুমি কি নিয়ে একটা ব্লগ বানাবে, তার উপর তোমরা সেই রিলেটেড কন্টেন্টটাকে তোমরা প্রেজেন্টেশন করবে। দেখো, ব্লগ কথার অর্থ হচ্ছে তুমি নিজে কি করছো সেটাকে তুমি প্রেজেন্টেশন করতে পারো। দেখো, ব্লগ অনেক রকমই হয়ে থাকে, যেমন কেউ ফুড ব্লগিং করছে, কেউ ট্রাভেল ব্লগিং করছে, কেউ হচ্ছে ফ্যামিলি ব্লগিং করছে, মানে হচ্ছে লাইফস্টাইল ব্লগিং যাকে বলা যেতে পারে। এখন আমি তোমাদেরকে ক্যামেরার অ্যাঙ্গেল থেকে শুরু করে যে কীভাবে ক্যামেরার অ্যাঙ্গেলটাকে ধরতে হবে, কীভাবে তোমরা এরকমভাবে ফেস ক্যাম করে ভিডিও করবা, তার সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো। তাই ধৈর্য ধরে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। তাই গাইস, চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তা আজকে মূলত দুই বন্ধু মিলে ঘুরতে এসেছি হচ্ছে মনোরম দৃশ্য, সেটা হচ্ছে তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে গঙ্গার ধারে, এবং গঙ্গার ধারে প্রাকৃতিক পরিবেশটা কতটা সুন্দর সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তা আজকের ব্লগটা, ফার্স্ট ব্লগটা খুব সুন্দরভাবে তোমাদের সামনে প্রেজেন্টেশন করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থেকো। তো গাইস, ফাইনালি কিন্তু দুই বন্ধু মিলে এসেছিলাম গঙ্গার ধারে ঘুরতে। গঙ্গার ধারে ঘোরা কমপ্লিট, খুব সুন্দর হাওয়া দিচ্ছে আর প্রাকৃতিক পরিবেশটা অপরূপ সুন্দর ছিল, কারণ আজকে মেঘলা মেঘলা ওয়েদার, অতটা গরমও নেই। আর এখানে গঙ্গার ধারে আসলে তো ভাই গরম লাগবেই না, কারণ হচ্ছে হাওয়াটা বেস্ট, মানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর ধানের শীষগুলো দেখে আরও ভালো লাগছে, কেন ধান কিন্তু পেকে গেছে, আর কিছুদিন বাদে এই ধানগুলো উঠে যাবে। তাই এবার আমরা গাড়ি নিয়ে বার হয়ে যাব, একটু চায়ের দোকানে চাটা খাবো, বিকালবেলা একটু চা না খেলে হয়। ফাইনালি কিন্তু ব্লগ ভিডিও শ্যুট করার ক্ষেত্রে আগে তোমাদের কী করতে হয়, ইন্ট্রো শ্যুট করতে হয়। ইন্ট্রোটা ইন্ট্রো যদি না শ্যুট করো না, তাহলে কিন্তু তোমাদের ব্লগ ভিডিওটা অতটা ইন্টারেস্টিং হবে না। কী টপিকের ওপর তোমরা ব্লগ বানাচ্ছ সেটা যদি একটা ইন্ট্রোর মাধ্যমে প্রেজেন্টেশন না করো, তাহলে কিন্তু তোমরা কখনোই ভালোভাবে ব্লগটাকে প্রেজেন্টেশন করতে পারবে না। দেখো তুমি যদি এখন হচ্ছে ফুড ব্লগিং করে থাকো, তাহলে ফুড ব্লগিং রিলেটেড তোমাদেরকে ইন্ট্রো শ্যুট করতে হবে। আমি যেহেতু এখানে একটা মানে আমি আর মানে আমার বন্ধু এসেছি, তাই সেই হিসাবে আমি একটা ব্লগটা মানে একটা ইন্ট্রো শ্যুট করবো যে আমরা একটা গঙ্গার ধারে ঘুরতে এলাম, একটু গ্রামের মনোরম দৃশ্য দেখলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তা সেরকম ভিডিও শ্যুট করার জন্য তোমরা কী করো, এরকম ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করো, ঠিক আছে? ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করলে কখনোই হবে না। ব্লগ ভিডিও শ্যুট করার ক্ষেত্রে ফ্রন্ট ক্যামেরা কখনোই ব্যবহার করবে না। তোমাদের কী করতে হবে, এখানে একটুখানি দেখাতে বলবো। এখানে দেখো 1x আর 2x আছে, ঠিক আছে? এই যে 1x 2x না, এখানে দেখবে 0.5x আছে, 0.5x মেরে দিবে। 0.5x মানে হচ্ছে যে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে তোমাদের হচ্ছে যে ভিডিওটা রেকর্ডিং হবে, মানে তোমার এইটুকু জায়গা নিচ্ছে কিন্তু পেছনে এরিয়াটা অনেকটা বড় নেবে। আর যদি 1x করো অতটা বড় মানে এরিয়াটা নেবে না, ছোট এরিয়া নেবে। তাই অবশ্যই বলবো 0.5-এ মেরে নেবে। মেরে এই যে ভিডিওটাকে আমি এখান থেকে কী করবো, এরকমভাবে স্টার্ট করে দিলাম। ভিডিওটাকে এখান থেকে স্টার্ট করে দিলাম। করে দেওয়ার পর এই যে ভিডিওটার অ্যাঙ্গেলটাকে আমি এরমভাবে ধরবো, আমি দেখাতে বলবো ভালোভাবে যে আমি এরমভাবে ধরেছি। এবার আমি কি করব, ইন্ট্রোটাকে শ্যুট করব। কারণ এই যে ক্যামেরার অ্যাঙ্গেল আর হচ্ছে এই যে আমার মুখের মানে পুরো একদম সমানে থাকবে, হাতটা স্ট্রেট থাকবে। এবার আমি এখান থেকে একটা ইন্ট্রো শ্যুট করছি, তোমরা জাস্ট দেখো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তা আজকে মূলত দুই বন্ধু মিলে ঘুরতে এসেছি হচ্ছে মনোরম দৃশ্য, সেটা হচ্ছে তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে গঙ্গার ধারে, এবং গঙ্গার ধারে প্রাকৃতিক পরিবেশটা কতটা সুন্দর সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তা আজকের ব্লগটা, ফার্স্ট ব্লগটা খুব সুন্দরভাবে তোমাদের সামনে প্রেজেন্টেশন করব, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। তাহলে আমি একটা ইন্ট্রো শ্যুট করে নিলাম। এবার ইন্ট্রোটা শ্যুট করা হয়ে গেল। এবার ইন্ট্রো শ্যুট করার আগে আমি যখন এসেছি তখন কিন্তু আমি একটু বাইকের কিছু ক্লিপ নিয়েছি, সেই ক্লিপগুলোকে এখানে কিন্তু অ্যাটাচ করব। এবার এগুলো হয়ে যাওয়ার পর এবার যখন আমি হচ্ছে কোনো কিছু দৃশ্য তুলব, সেই দৃশ্য তোলার কিন্তু একটা অনেক ব্যাপার রয়েছে। তোমরা কি করো, এই যে ভিডিওটা শুরু করো, এরমভাবে ধরে এরমভাবে ঘুরিয়ে নাও, তোমাদের মনোরম দৃশ্য তোলা হয়ে গেল। এতে কিন্তু কখনোই একটা সিনেমাটিক ব্যাপারটা আসবে না। সিনেমাটিক ব্যাপার নিয়ে আসতে গেলে কিছু কিছু জিনিসকে তোমাদেরকে মাথায় রাখতে হবে। তা চলো আমি এখান থেকে ভিডিওটা এখন স্টপ করবো। এখানে মানে ধানের ক্ষেত আছে, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। আমি হচ্ছে যে এই যে দেখো, দেখাতে বলবো, এখানে কিন্তু ধানের শীষ, ঠিক আছে, মানে ধানগুলো এখনো হালকা হালকা পেকেছে, পুরো পাকিনি, পুরো পাকলে কিন্তু হলুদ হয়ে যেত। এবার এইটাকে আমি একটুখানি অ্যাঙ্গেলটাকে ভালো করে নেব। এই অ্যাঙ্গেলটা নেওয়ার জন্য আমি কী করবো, দেখো তোমরা কী করবে, এরকম করে ভিডিওটা ঘুরিয়ে নেবা। এরকম করে ঘুরিয়ে নিলে সিনেমাটিকটা হয় না। সিনেমাটিকটা করার জন্য আমি এখানটা জাস্ট একটা ধানের শীষের ওপর ফোকাস দিয়ে আস্তে আস্তে এরকমভাবে শীষটাকে এরকমভাবে পুরোপুরি নেবো, ঠিক আছে, এতে দেখতেটা সুন্দর লাগবে। এরকম করে একটা অ্যাঙ্গেল নিলাম। এবার এখান থেকে দাঁড়িয়ে আমি একটা পুরো অ্যাঙ্গেলটা নেবো। এই যেরকমভাবে দাঁড়ালাম তো, এরকমভাবে দাঁড়িয়ে আমি একটা পুরো অ্যাঙ্গেল নেবো, জাস্ট হালকা করে সুন্দরভাবে একটুখানি ঘুরিয়ে নেবো, ঠিক আছে, জাস্ট দেখতে কিন্তু অসাধারণ লাগবে। এবার ধানের শীষের ওপর দিয়ে আমি একটুখানি অ্যাঙ্গেলটাকে নিবো, যাতে বেশ দেখতে ভালো লাগে। চলো আমি এক এক করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো।
দেখো নিলাম। এবার হচ্ছে যে তোমরা কি করবো, এই যে ধানের শীষটা আছে এখান দিয়ে তোমরা হেঁটে যেতে পারো, এখানে একটা ভিডিও নিয়ে নিতে পারো, সেটাও আমি তোমাদেরকে দেখাতে পারছি না। এবার যদি আমার বন্ধু হেঁটে যায়, বন্ধুকে দিয়ে বলবো একটুখানি হেঁটে যা, আমি বন্ধুকে দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধু তুই একটু হেঁটে যা, আমি এখান থেকে দেখাচ্ছি। ওই মাঝখান দিয়ে হেঁটে যাবে, দুটো মানে ধানের শীষের মাঝখান দিয়ে, সেটা আমি একটা ভিডিও ক্লিপ নেবো। এখান থেকে হেঁটে যা তুই, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে ও হেঁটে যাচ্ছে, এটাকে আমি কিন্তু আস্তে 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 আস্তে, হ্যাঁ এবার আবার সামনের দিকে তাকা, এই যে সামনের দিকে তাকালো, এই যে কিন্তু আমি একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এটাকে আমি সিনেমাটিক হিসাবে ব্যবহার করবো। আবার ওকে ধরতে বলবো। এই যে এরমভাবে জিনিসগুলোকে তোমাদেরকে বুঝতে হবে। এবার আমি এদিকে চলে আসবো, ঠিক আছে? ওটাকে পজ করে রাখলাম, পজ করে রাখার পর এবার আমি একটু গঙ্গার সাইডে চলে আসবো, ঠিক আছে? আমি গঙ্গার দিকে চলে এসেছি। এবার হচ্ছে গঙ্গার ভিউটা একটুখানি তুলবো, ঠিক আছে? গঙ্গার ভিউ দেখো কত সুন্দর লাগছে, দেখাতে বলবো কত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও লাগছে। এবার এই গঙ্গার ভিউটা খুব সুন্দরভাবে নেবো, এইখান থেকে ঘাসের মাঝখান থেকে আস্তে আস্তে তুলবো গঙ্গার ভিউটা। এই যে আমি ঘাসের মাঝখানে দিলাম, এবার আস্তে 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 তুললাম, এই যে পুরোপুরি গঙ্গার ভিউটাকে ফোকাস দিয়ে দিলাম। তাহলে এই যে জায়গাটা কত সুন্দরভাবে আমি মানে প্রেজেন্টেশন করছি, তোমরা জাস্ট ওয়াও ওয়াও করে এরমভাবে এদিক ওদিক করে ভিডিও করে নাও। ওরমভাবে ভাই সিনেমাটিক হয় না। সিনেমাটিক হওয়ার জন্য কিছু কিছু জিনিসকে ফোকাস দিতে হবে, কিছু কিছু সময় হচ্ছে জুম আউট জুম ইন করতে হবে, কিছু সময় ব্লার করে দিতে হবে, এই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে। কিন্তু এখানকার কিছু জিনিস তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো আমি কিন্তু তোমাদেরকে ছোট ছোট ক্লিপ হিসাবে বুঝাচ্ছি। যখন তোমরা ভিডিও বানাবে, তোমরা ধরো কথা কথা বলছি তারাপীঠে ঘুরতে গেছো, তাহলে তোমরা বাড়ি থেকে শুরু করতে পারো। বাড়ি থেকে শুরু করে একদম তারাপীঠ মন্দিরে যেরমভাবে ঘুরলে সেরমভাবে ছোটো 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 করে ক্লিপ করে করে তুমি ব্লগটাকে করে নিয়ে এসে তারপর পরস্পর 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 অ্যাটাচ করে তুমি সুন্দরভাবে সিনেমাটিক ভিউ করে কীভাবে সুন্দরভাবে অ্যাঙ্গেল চেঞ্জ করে করে ভিডিওগুলোকে নিলে তোমার ভিডিওটা আরও সিনেমাটিক হবে, সেগুলো তোমাকে বুঝতে হবে। আমি জাস্ট তোমাদেরকে ছোটো ছোটো টিপস শেয়ার করছি, সেগুলো থেকে তোমাদেরকে বুঝে নিতে হবে। দেখো আমি ধরো এখানটা জিনিসটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এবার আমার কাজ কি, আমি ধরো গঙ্গার ধারে আমার ঘোরা কমপ্লিট, আমি যে গঙ্গার ধারে বাড়ি থেকে এলাম, বাড়ি থেকে এসে আমি গঙ্গার ধারে ঘুরতে এলাম, গঙ্গার ধারে ঘোরা আমার কমপ্লিট, দুই বন্ধু মিলে এসেছিলাম গঙ্গার ধারে, ধরো একটুখানি বসবো, সময় কাটাবো, চলে যাবো। তাহলে আমি বসে সময় কাটাবো। এবার আমার কি করতে হবে, একটুখানি চা খেতে যেতে হবে। চা না খেতে গেলে কিন্তু আমার ব্লগটা একদমই ছোট্ট হয়ে যাবে, 30 সেকেন্ডের ব্লগ হয়ে যাবে। তাই আমি কিন্তু ধরবো এখন আমি চায়ের দোকানে যাবো, তাহলে আমি এখান থেকে আগে থেকে বলে দেবো যে আমার গঙ্গার ধার ঘোরা কমপ্লিট, আমি এবার চায়ের দোকানে যাবো, চায়ের দোকানে গিয়ে আমি চাটা খেয়ে একেবারে সোজাসুজি বাড়ি চলে যাবো। তা আজকের ব্লগটা এইটুকুই থাকবে, আবার নেক্সট ব্লগ নিয়ে দেখা হবে। দেখো আমি এখান থেকে 0.5-এ মেরে নিচ্ছি, এবার বলে দিচ্ছি। তো গাইস ফাইনালি কিন্তু দুই বন্ধু মিলে এসেছিলাম গঙ্গার ধারে ঘুরতে। গঙ্গার ধারে ঘোরা কমপ্লিট, খুব সুন্দর হাওয়া দিচ্ছে আর প্রাকৃতিক পরিবেশটা অপরূপ সুন্দর ছিল, কারণ আজকে মেঘলা মেঘলা ওয়েদার, অতটা গরমও নেই। আর এখানে গঙ্গার ধারে আসলে তো ভাই গরম লাগবেই না, কারণ হচ্ছে হাওয়াটা বেস্ট, মানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর ধানের শীষগুলো দেখে আরও ভালো লাগছে, কেন ধান কিন্তু পেকে গেছে।
আর কিছুদিন বাদে এই ধানগুলো উঠে যাবে। তাই এবার আমরা গাড়ি নিয়ে বার হয়ে যাব, একটু চায়ের দোকানে চাটা খাবো। বিকালবেলা একটু চা না খেলে হয়, তা চাটা খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তাই গাইস চলো চায়ের দোকানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে আমি ভিডিওটা নিয়ে নিলাম, এবার আমি যখন যাব, যেতে যেতে আমি কিছু রাস্তা সিনেমাটিক ভিউ নেব, তারপরে গিয়ে তারপরে আমি চায়ের দোকানে যাব। যদি চায়ের দোকানে গিয়ে চা যে খাবো, তার আগেও চায়ের যে সিনেমাটিক ভিউ সেটাও আমি নেব, তারপরে কিন্তু আমি চাটা খাবো, খেয়ে তারপরে বাড়ি যাব এবং লাস্ট ইন্ট্রোটাও শ্যুট করবো, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। তার আগে আমি এখান থেকেই বলে দিচ্ছি, লাস্ট ইন্ট্রো যদি আমি মনে করি এখান থেকে শ্যুট করবো, আমি এখান থেকে দাঁড়িয়ে শ্যুট করে নিচ্ছি। দেখো এখান থেকে আমি ভিডিওটাকে আবার অন করে নিলাম। এই ইন্ট্রোটা কিন্তু আমি ওখান থেকে শ্যুট করতে পারতাম, আমি এখান থেকে শ্যুট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে বলে দিচ্ছি। তো গাইস আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আর হচ্ছে যে নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে, তারাপীঠ যাবো, সেই তারাপীঠের ব্লগটা তোমাদের সামনে তুলে ধরবো। আর এই যে পেছনে দেখতে পাচ্ছ বন্ধু আছে, তা দুই বন্ধু মিলে আজকে ঘুরতে এসেছিলাম, আর যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবার নেক্সট ব্লগ নিয়ে দেখা হচ্ছে। এই যে আমি বলে দিলাম, হয়ে গেল আমার লাস্ট ইন্ট্রো হয়ে গেল। এবার যাওয়ার সময় আমি হচ্ছে কিছু সিনেমাটিক ভিউ নেবো, আর চায়ের দোকানে কিছু সিনেমাটিক ভিউ নেবো। এবার পরস্পর প্রেজেন্টেশনগুলোকে অ্যাটাচ করতে হবে। পরস্পর যদি প্রেজেন্টেশনগুলোকে অ্যাটাচ ঠিকমতো না করতে পারো, তাহলে কিন্তু তোমার ব্লগের মধ্যে একটা হচ্ছে যে সুন্দর মুহূর্তটা তুমি তুলে ধরতে পারবে না। আর অনেক সময় অনেকে ব্লগে দেখো তারা হচ্ছে যে কিছু কিছু ভিডিও ক্লিপ দিয়ে দেয়, তারা ভয়েস ওভার দেয়, তারা কিন্তু এডিটিংয়ের সময় ভয়েস ওভারটাকে দেয়, ভয়েসটাকে রাস্তার ভয়েসটাকে মিউট করে দেয়, বা আশেপাশে যে ভিডিও ক্লিপগুলো নেয় তার ভয়েসটাকে মিউট করে দিয়ে তারপর তারা ভয়েসটাকে দেয়। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো ব্লগ ভিডিও সম্বন্ধে আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর আরও কিছু টিপস তোমাদেরকে দিয়ে রাখি, একটা ব্লগ ভিডিও বানানোর সময় সবসময় প্রেজেন্টেশনটা ভালো করার চেষ্টা করবা। দ্বিতীয় হচ্ছে কনফিডেন্সের সাথে কথা বলবা। এখন যদি আমার পেছনে দুটো মানুষ থাকে, আমি যদি এখন কথা না বলতে পারি, ব্লগ ভিডিও করছি, মানে বাইরে গিয়ে আমি ব্লগ ভিডিও করছি, ফ্যামিলি ব্লগ না ট্রাভেল ব্লগ করছি, তাহলে কি আমি এই কথাটা যদি এখন না বলতে পারি, আমি এখন ভিডিও করতে যাই ভালো করে কথা যদি না বলতে পারি, তাহলে কি আমাকে দর্শক দেখবে? কখনোই দেখবে না। তাই আমি তোমাদেরকে বলবো কনফিডেন্সের সাথে কথা বলা শিখতে হবে তোমাদেরকে। একদিনেই কিন্তু কখনো হয় না, আস্তে আস্তে তোমাদের হয়ে যাবে। আর দ্বিতীয় হচ্ছে যে প্রেজেন্টেশনটা সবসময় ভালো করার চেষ্টা করবা। যে লোকে ওরমভাবে করে দিচ্ছে ওর ভিউজ আসছে না, ভাই তুমি কীভাবে করছো সেটা তোমার জিনিসটা, তোমার যে মানে ট্যালেন্ট আছে সেই ট্যালেন্টটাকে ব্যবহার করে তোমরা কিন্তু ভিডিওটাকে প্রেজেন্টেশন করার চেষ্টা করবা, এতে কিন্তু তোমারই বেস্ট হবে। তা আমি এখন তোমাদেরকে এই দুখানা টিপসই দিয়ে রাখলাম। আর গানগুলোকে ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে নিয়ে ব্যবহার করবা, নাহলে কিন্তু কপিরাইট চলে আসবে। তা আজকের মতো ব্লগ ভিডিওটা, ব্লগ বলছি কেন, আজকের মতো ব্লগ ভিডিওর টপিকটা এখানেই শেষ করছি। আরও যদি তোমাদের কোনো ইনফরমেশন চাই যে ব্লগ ভিডিও কীভাবে এডিট করতে হয়, তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।